মানা করেছিলাম না বোরখা হিজাব ছাড়া বাসা থেকে বের না হতে? করেছিলাম কি না বলো? কলেজ মাঠের ভিড় ঠাসা পরিবেশে এমপি সারফারাজ ইউসুফ খানের ধমকের স্বরে বলা কথায় মুহূর্তেই কেঁপে উঠল পিহুর ছোট্ট মনটি। হরিণীর মতো টানা টানা কাজল কালো চোখ দুটো নোনাজলের পুকুরে পরিণত হয়ে গিয়েছে। অপমানে লজ্জায় মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে কলেজ মাঠের মাঝখানে ইউসুফের সম্মুখে পিহু। ওর পরনে টকটকে লাল জর্জেটের একটা থ্রিপিস রয়েছে। ওড়নাটা একপাশ দিয়ে নেওয়া, অন্য পাশে হাঁটু ছুঁই ছুঁই চুলগুলো বিরাজ করছে। লাল এই রংটা ওর উজ্জ্বল শ্যামলা শরীরে অদ্ভুত মানিয়েছে। পরক্ষণেই কাচুমাচু কণ্ঠে পিহু বলল, আমার কোনো বোরখা নেই, মাত্র দুইটা জামা আছে। কেবল এই দুটোই বাড়ির বাহিরে পরে আসার উপযুক্ত। এই জামা দুটো আমার না, আমার বড় বোনের। এক বছর ব্যবহার করার পর ওর কাছে আর ভালো না লাগায় আমাকে পরার জন্য দিয়েছে। ইউসুফ কিছুটা থমকাল পিহুর এরূপ কথা শুনে। ভ্রু কুঁচকে ওপর থেকে নিচ পর্যন্ত একবার তীক্ষ্ণ দৃষ্টিতে পরখ করল সে পিহুকে। ভয়ে গুটিয়ে যাচ্ছিল পিহু। পরক্ষণে ইউসুফ নিজের শক্ত হাত দ্বারা পিহুর ডান হাতের কবজি চেপে ধরে কলেজ গেইটের দিকে হাঁটা শুরু করল। ভয়ে সিটিয়ে আসা মনে কিঞ্চিত সাহস সঞ্চার করে পিহু বলল, কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে? সবাই দেখছে। আপনার আমার সাথে এমন আচরণ করা ভালো দেখাচ্ছে না যে তা কি আপনার নজরে পড়ছে না? ইউসুফ থেমে দাঁড়িয়ে চোখে মুখে তীব্র কঠোরতার ছাপ ফুটিয়ে আশেপাশে একবার দৃষ্টি বুলিয়ে নিল। তার এই একটিমাত্র নজরই যথেষ্ট ছিল শ্বাসরুদ্ধ নীরবতায় পুরো কলেজকে নাড়িয়ে দেওয়ার জন্য। শিক্ষক শিক্ষিকারা চোখ নামিয়ে দ্রুত পায়ে অফিস রুমের দিকে চলে গেলেন। ছাত্রছাত্রীরাও আতঙ্কে মুখ চাওয়াচাওয়ি না করেই ছুটে গেল নিজ নিজ ক্লাসকক্ষে। কয়েক সেকেন্ড আগেও যেখানে ঠাসা ভিড় জমেছিল, সেই নীরব পরিবেশে এখন কেবল ইউসুফ আর পিহুর নিঃশ্বাসের শব্দ শোনা সম্ভব হচ্ছে যেন। পরপরই ইউসুফ ঘাড় হালকা ঘুরিয়ে পিহুর দিকে তাকিয়ে বলল, নিজের কামাইয়ে খাই, নিজের ক্ষমতায় চলি, কারো বাপের হোটেলে খাই না। তাই কে কিভাবে আমার আচরণ নিল না নিল সেটা নিয়ে আমার মাথা ব্যথা নেই। পিহু এবার আরও একটু সাহস দেখিয়ে বলল, আপনি অনেক ক্ষমতাসম্পন্ন মানুষ, সেটা এই কলেজের প্রতিটা ইটপাথরও জানে। কিন্তু আমি অতি সাধারণ পরিবারের মেয়ে, আমার কোনো ক্ষমতা নেই, তাই আমার লাজলজ্জাও আছে। হাত ছাড়ুন আমার। মুহূর্তে ইউসুফের চোয়াল শক্ত হল। কণ্ঠ নিচু করে হাড় হিম করে দেওয়ার মতো করে বলল, মুখ দিয়ে আর একটা শব্দ উচ্চারণ করলে এই কলেজের মাটির নিচেই তোমাকে জীবন্ত পুঁতে ফেলব। তখন না থাকবে তোমার বাহ্যিক অস্তিত্ব আর না থাকবে আত্মিক অস্তিত্ব, বুঝলে? ইউসুফের কথায় পিহুর ভিতরটা এবার ভুইয়ে পুরোপুরি জমে গেল যেন, একটা শব্দ মুখ থেকে বের করার সাহস সে করে উঠতে পারল না। ইউসুফ পিহুর হাত ওভাবেই শক্ত করে ধরে কলেজের গেট পেরিয়ে বাইরে তার দাঁড় করিয়ে রাখা কালো BMW গাড়িটার সামনে এসে দাঁড়াল।
মুহূর্তের মধ্যে গাড়ির দরজা খুলে দিল একজন কালো পোশাকধারী বডিগার্ড। ড্রাইভিং সিটের পাশের সিটে আতঙ্কে আচ্ছন্ন পিহুকে বসিয়ে দিয়ে ইউসুফ স্বয়ং ড্রাইভিং সিটে বসে পড়ল। ইউসুফের গাড়ির ঠিক পিছনেই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে আরও তিনটি কালো গাড়ি। প্রতিটি গাড়ি ভর্তি রয়েছে কালো পোশাকধারী বিশাল বিশাল বন্দুক হাতে নেওয়া বডিগার্ডসরা। ইউসুফ গাড়ি স্টার্ট করল। কালো কাফেলার মতো গাড়িগুলো কলেজ এড়িয়ে ছেড়ে বেরিয়ে এল। প্রায় ৩০ মিনিট পর রাজধানীর ব্যস্ততম সড়ক পেরিয়ে ইউসুফের গাড়িটি এসে দাঁড়াল ঢাকার সবচেয়ে বড় মার্কেটের সামনে। কড়া নিরাপত্তার বেষ্টনীর ভেতরে থেকে গাড়ির দরজা খুলে দেওয়া হল। ইউসুফ পিহুকে নিয়ে প্রবেশ করল মার্কেটের ভেতরে। একে একে ইউসুফ পিহুর জন্য কিনে ফেলল ১০০ এরও বেশি বোরখা হিজাব, নানা রঙের হিজাব পিন, দামি দামি পাথরের ব্রোঞ্জ আর ১৫০ এরও বেশি দামি ও নিখুঁত কাজ করা শাড়ি থ্রি পিস। প্রতিটি দোকানদার বিস্ময়ের নজরে তাকিয়ে দেখছে এমন অস্বাভাবিক কেনাকাটা। ইউসুফ গম্ভীর কণ্ঠে সবাইকে নির্দেশ দিল সবকিছু যেন নিখুঁতভাবে প্যাকিং করা হয়। অতঃপর ইউসুফ পিহুর সামনে এসে দাঁড়িয়ে শীতল ও ভারী কণ্ঠে বলল, আমার হবু বউয়ের পরিধান করার মতো বোরখা নেই, জামা নেই। এই লজ্জা সহ্য করার মতো ছিল না। শোনো প্রিটিহার্ট, আজ থেকে এই পুরো মার্কেট তোমার জন্য বুক করা থাকল। যখন যেটা মন চাইবে এসে নিয়ে যাবে। কেউ তোমার দিকে চোখ তুলে তাকাবে না, একটা শব্দ উচ্চারণ করবে না। যদি সেই সাহস কেউ দেখানোর চেষ্টা করে তবে তার সাথে পার্সোনালি কথা আমি বলব। ইউসুফের কারোর সাথে পার্সোনালি কথা ঠিক কেমন ধাঁচের হতে পারে সে সম্পর্কে হালকা হলেও ধারণা পিহুর আছে। পিহু ইউসুফের দিকে তাকাল। ইউসুফের গাঢ় নীলরঙা দুচোখের মণিজোড়া চিকচিক করছে। ঘন ভ্রু জোড়া ওর দৃষ্টি আরও তীক্ষ্ণ করে তুলেছে। চোখা নাক, দ্বিচোয়াল, মুখভর্তি খোঁচা খোঁচা দাড়ি, রাজকীয় মোচ আর সিল্কি কালো চুলগুলো সামান্য এলোমেলো হয়ে পড়ে রয়েছে কপালের উপর। ফর্সা শরীরে ধূসর রঙের পাঞ্জাবি, সাদা পায়জামা পরায় ইউসুফের সুপুরুষের ন্যায় লুক পরিপূর্ণতা লাভ করেছে। অপমানে লজ্জায় পিহুর চোখ আবারও ভিজে উঠেছে। পিহু কণ্ঠ নিচু করে বলল, আমি কারোর ভিক্ষা নিতে চাই না। ইউসুফ পিহুর দিকে ভয়ঙ্কর শীতল দৃষ্টি স্থির করে বলল, ভিক্ষা কাকে বলে সেটা তুমি এখনও বুঝতে শিখনি প্রিটিহার্ট। নিজের বোনের এক বছর ধরে ব্যবহার করা পুরাতন জামা পরে তুমি ঘুরছ বাহিরে। ভিক্ষাটা তোমায় দিয়েছে সে, আর আমি যা দিচ্ছি সেটা ভালোবাসা। এটাকে উপহার বলে, বুঝলে? পিহু বলল, আমি গরিব ঘরের মেয়ে। রোজ রোজ নতুন জামা পরে বাইরে বের হলে লোকজন অন্য চোখে দেখবে, 10টা কথা রটাবে। সেসব আমি সহ্য করতে পারব না। তাই আপনার এইসব উপহার আমার লাগবে না। চোয়াল শক্ত করে ইউসুফ গর্জে উঠে বলল, যে তোমার দিকে অন্য চোখে তাকাবে তার চোখ আমি উপরে ফেলব। মুখ দিয়ে দুটো কুটু শব্দ বের করা তো অনেক দূরের বিষয়। পিহুর বুক ধরফর করতে লাগল।
পিহু ইউসুফের চোখের দিকে তাকিয়ে শুধাল, কেন করছেন এসব? আমার মতো সাধারণ একজন মেয়ের জন্য আপনার এইসব পাগলামি আচরণ কেবল লোকজনকে বিনোদন দিচ্ছে। সবাই আমাকে জোকার বলছে। রাগে ইউসুফের চোখ লাল হয়ে উঠল। দাঁতে দাঁত চেপে বলল, এমপি সারফারাজ ইউসুফ খানের হবু বুকে জোকার বলেছে কে? কার কলিজা এত বড়? নাম বলো, নামটা শুনি। তারপর তার কলিজাটা বের করে ওজন করে দেখব আমি। পিহু ঢোক গিলল একবার। এই লোকের সাথে কোনো কথা বলা মানেই প্রত্যুত্তর হিসেবে কোনো না কোনো ভয়ঙ্কর রকমের থ্রেট শোনা। পিহুকে নীরব থাকতে দেখে ইউসুফ বলল, লোকে কি বলবে, লোকে কি ভাববে, লোকে কি করল, এসব ভেবে ভেবেই নিজের জীবনের অর্ধসময় পার করে ফেলেছ তুমি। তাই এই ভাবনা এখন সর্বক্ষেত্রেই তোমার মাথায় আসে। এক ধরনের বাজে অভ্যাসে পরিণত হয়েছে এটা। যত তাড়াতাড়ি এই চিন্তাগুলো মাথা থেকে ঝেড়ে ফেলতে পারবে তোমার জন্য তত ভালো হবে। বুঝেছ প্রিটি হার্ট? পিহু মাথা নুইয়ে রেখেছে। দোকানদারদের প্যাকিং করা শেষ হলে গার্ডসরা সব ব্যাগ গাড়িতে উঠিয়ে নিয়েছে। অতঃপর ইউসুফ আবারও বলল, এখানেই দাঁড়িয়ে থাকার পরিকল্পনা করেছ নাকি আজ সারাদিন? বাসায় ফিরতে হবে না? পিহু নরমস্বরে বলল, না জি হবে। চলো, আমি ছেড়ে দিচ্ছি তোমায় বাসা পর্যন্ত। আমি যেত। কলেজ মাঠে শেষ কি বলেছিলাম মনে নাই? এই মার্কেটের মেঝে শক্তপোক্ত টাইলস দ্বারা নির্মিত হলেও এটা ভেঙে কাউকে গেড়ে দিতে কিন্তু আমার খুব বেশি সময় লাগবে না। কারণ আমার কথার পরিপ্রেক্ষিতে কারোর অপ্রয়োজনীয় কথা আমার পছন্দ না। পিহু আর এক মুহূর্তের জন্য না দাঁড়িয়ে দ্রুত কদমে সামনের দিকে অগ্রসর হতে শুরু করল। পিহুর পিছন পিছন সারফারাজ ও নিঃশব্দে হাসতে হাসতে মার্কেট থেকে বেরিয়ে আসল। পূর্বের ন্যায় গাড়িতে উঠে বসল পিহু ও ইউসুফ। পিছনে বাকি তিন গাড়িতে গার্ডসরা। ইউসুফ গাড়ি স্টার্ট দিল। প্রায় এক ঘণ্টা পর মিরপুরের একটি নিম্নমধ্যবিত্ত এলাকায় নিজ গাড়ি নিয়ে ঢুকল ইউসুফ। সরু গলি বিশিষ্ট ভাঙাচোরা রাস্তার পাশে খোলা নর্দমা, যা রাস্তাটির প্রস্থ আরও কমিয়ে দিয়েছে। চারপাশে পুরনো টিনশেডের ঘরের সংখ্যাই বেশি। এছাড়াও চোখে পড়ছে প্লাস্টার খসে পড়া ৪-৫ তলা বিশিষ্ট ২-৪টে দালান কোঠা, সব মিলিয়ে গাদাগাদি বসতিই বলা চলে। রাস্তায় চলাচল করতে থাকা মানুষদের বিস্ময়ভরা দৃষ্টি কালো BMW গাড়িটির উপর স্থির হয়ে আছে। এমন বিলাসবহুল গাড়ি নিয়ে এই ভাঙাচোরা গলিতে কোনো ধনী ক্ষমতাসম্পন্ন ব্যক্তির আসাটা ভীষণ বেমানান দেখাচ্ছে কিনা। কিছুটা এগিয়ে গিয়ে ইউসুফ গাড়ির ব্রেক কষল একটি টিনসেডের প্রাচীর দেওয়া গেইটের সামনে। পিহু তৎক্ষণাৎ নামতে উদ্যত হলে ইউসুফ ওর হাত চেপে ধরে ওকে থামিয়ে দিল। পিহুর বুকের ভেতরটা ধুকপুক ধুকপুক শব্দ করছিল। ওর সাহস হচ্ছিল না ইউসুফের চোখের দিকে চোখ তুলে তাকানোরও। ইউসুফ ধীরস্বরে বলল, বাড়ি পর্যন্ত নিয়ে এলাম, অথচ একবারও বললে না ভেতরে গিয়ে অন্তত এক গ্লাস পানি পান করতে। আমাকে কি তোমার এমন ভয়ঙ্কর কোনো খাদক বলে মনে হয় যে বাড়ির ভিতর ঢুকলেই তোমার বাবাকে বিরাট লসের মুখে পড়তে হবে আমার আপ্যায়ন করতে গিয়ে? বাবা শব্দটা শুনেই পিহুর ভেতরটা কেমন যেন করে উঠল। একটু আগেও ভীতির ছাপ ফুটে থাকা মুখশ্রীটি নিজের রূপ পাল্টে নিয়েছে। কঠোরতার ছাপ ফুটে উঠেছে সেই স্থলে। পিহু নিজের অন্য হাতের জোরে ইউসুফের বাঁধন থেকে মুক্ত হয়ে গাড়ির দরজা খুলে নামতে নামতে বলল, আমার কোনো বাবা নেই এমপি সাহেব। পিহু আর থামল না। দ্রুতগতিতে বাড়ির ভেতরে ঢুকে গেটটা শব্দ করে বন্ধ করে দিল। পিহুর কথায় ইউসুফের কপালের ভাঁজ আরও গভীর হল। ওর জানা তথ্যে পিহুর বাবা এখনও জীবিত আছেন। তবে কি ওদের বাবা মেয়ের মধ্যকার সম্পর্কটা স্বাভাবিক নয়? নাকি অন্য কোনো গোপন রহস্য লুকিয়ে রেখেছে মেয়েটি নিজের মনের ভিতর? মাথার ভিতর একের পর এক প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করেছে ইউসুফের। ঠিক তখনই ওর মনে পড়ল গাড়ির ডিকিতে কেনাকাটা করা সব জামাকাপড়ের ব্যাগগুলো রাখা রয়েছে। পরক্ষণে ইউসুফ বডিগার্ডদের উদ্দেশ্যে বলল সব প্যাকেট ভেতরে পৌঁছে দেওয়ার জন্য। অন্যদিকে বাড়ির ভেতরে প্রবেশ করে পিহু কলতলায় গিয়ে হাত মুখ ধুচ্ছিল। চারপাশের পরিবেশ ও পরিস্থিতি দেখলেই বোঝা সম্ভব যে ওদের সংসার কতটা অভাবের চাদরে মুড়ে আছে। ৬ শতক জায়গার উপর দাঁড়িয়ে থাকা ছোট্ট একতলা ইটপাথরের বাড়িটি। জায়গায় জায়গায় প্লাস্টার খসে পড়েছে, রং চটে গিয়েছে। চারটে থাকার মতো ঘর আর একটি মাত্র পাবলিক ওয়াশরুম রয়েছে এ বাড়িতে। ওই একটাই সবাই মিলে ব্যবহার করে। এই বাড়ির সদস্য সংখ্যা মোট ৬ জন। পিহু, তার বাবা জবরুল মিয়া, সৎমা সোমা বেগম, সোমার আগের সংসারের মেয়ে সোনালি আর জবরুলের পক্ষ থেকে জন্ম নেওয়া যমজ দুই ছেলে রিফাত ও রিয়াদ। সোনালি পিহুর চেয়ে ৬ বছরের বড় আর রিফাত রিয়াদ পিহুর চেয়ে ৪ বছরের ছোট। সোনালি নিজ ঘর থেকে বের হয়ে আসতেই পিহুকে কলতলায় দেখতে পেয়ে চিল্লিয়ে সোমাকে ডেকে বলল, মা, ও মা, এ বাড়ির নবাবজাদি তো ঘরে ফিরেছে, কিন্তু এর হাত তো দেখছি খালি। তুমি না সকালে ওকে কত কিছু আনতে কইছিলা, আইসা দেখো তার কোনো কিছুই নিয়ে আসেনি ও। সোনালির কথা যেন পিহুর উপর কোনো প্রভাব ফেলতে সক্ষম হল না। সে নিজের মতো করে হাত মুখ ধোয়া শেষ হলে আঙিনার মাঝ দিয়ে টাঙানো রশির উপর থেকে গামছাটা নিয়ে শরীরের পানিটুকু মুছতে শুরু করল। সোমা দাঁতে দাঁত পিষে ঘর থেকে বের হয়ে এদিকেই আসতে আসতে বললেন, আনে নাই মানে? আজ ওর পিঠের ছালচামড়া তুলে ফেলমু আমি। আমার কথা অমান্য করার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে তা হাড়ে হাড়ে টের পাব ওই মাইয়া। সেই সময় গেট খুলে ভিতরে প্রবেশ করল ইউসুফ। উচ্চস্বরে সোমাকে উদ্দেশ্য করে বলল, আসসালামু আলাইকুম হবু সৎ শাশুড়ি আম্মা। পুরুষালী কণ্ঠস্বর কর্ণপাত হতেই পিহু, সোমা বেগম আর সোনালি গেইটের দিকে তাকালে ইউসুফকে হালকা হাসি মুখে ভেতরে প্রবেশ করতে দেখল। মুহূর্তেই সোমা আর সোনালির চেহারার ধরন পাল্টে গেল। ঠোঁটে ফুটে উঠেছে কৃত্রিম হাসির রেখা। পিহু নিস্পৃহ ভঙ্গিতে মাটির দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। ওর হাতে গামছাটা এখনও ধরা। সোমা তাড়াহুড়ো করে এগিয়ে এলো ইউসুফের দিকে। নিজ মুখে চড়া হাসি ফুটিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম বাবা। হঠাৎ এভাবে চলে আসবে ভাবতেও পারিনি আমরা। কই রে সোনালি, একটা চেয়ার নিয়ে আয়। এমপি সাহেবের মতো এমন এককন বড় মাপের মানুষকে এই গরিবের ভিটায় দাঁড় করিয়ে রাখাটা ভীষণ বেমানান দেখায় যে। সোনালি তাড়াতাড়ি ভিতর থেকে একটা চেয়ার এনে দিল। কিন্তু ইউসুফ সেই চেয়ারে বসল না। চেয়ারটাকে পাশে সরিয়ে তার উপর ডান পাটা উঠিয়ে সাদা পাজামার ধুলোগুলো ঝাড়তে লাগল সে। তার এমন দাপুটে আচরণে সোমার মুখশ্রী নিস্তেজ হয়ে গেল। অপমানের কাটা বুকে বিঁধলেও তা প্রকাশ করার সাহস পেলেন না সোমা। ইউসুফকে নিজের সামনে দেখার পর থেকেই সোনালির চোখে ঝকঝক করছে। সোনালি হাসি হাসি মুখ নিয়ে মুগ্ধ নয়নে ইউসুফের দিকে তাকিয়ে মনে মনে ভাবল, ইস, কি হ্যান্ডসাম লোকটা! কি চোখ, গড়ন আর শরীরের রংটা! তার এই সুদর্শন রূপ তো আমাকে মুগ্ধ করে দিয়েছে। এইরকম পুরুষ তো কেবল আমি ডিজার্ভ করি। অথচ ওনার নজর আমাকে ছেড়ে পড়েছে ওই কালী পিহুর দিকে। না, এটা আমি চুপচাপ মেনে নেব না। যেভাবেই হোক ওনার মন পিহুর দিক থেকে ফেরাতে হবে আমায়। ইউসুফ চেয়ার থেকে পা নামিয়ে নিজের তীক্ষ্ণ দৃষ্টি সোমার দিকে স্থূর করে গম্ভীর স্বরে বলল, আজ ভেতরে ঢুকতে চাইনি। কেবল পিহুকে নামিয়ে দিয়েই চলে যাব ভেবেছিলাম। কিন্তু বাইরে দাঁড়িয়ে শুনলাম কে যেন আমার হবু বউয়ের পিঠের ছালচামড়া তুলে ফেলার কথা বলেছে। তাই ভাবলাম ভিতরে এসে দেখে যাই এমন কলিজাওয়ালা কে আছে এখানে। ইউসুফের ঠান্ডা ও ধারালো কণ্ঠে বলা কথাগুলো শুনে সোমার হাসি মিলিয়ে গেল মুহূর্তেই। শরীর শিউরে উঠল তার। গলাও শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে। একাধিকবার ঢোক গিলেও গলা ভিজাতে পারলেন না সোমা। কাপা কণ্ঠে বললেন, কাকার এত বড় সাহস! কে এমন কথা বলেছে পিহুমাকে? পিহুমা নামটা বল একবার। আজই তার খবর আমি ভালো মতো করে ছাড়ব। সোমার এমন নাটকীয় ভঙ্গিতে বলা কথা শুনে পিহুর বুকের ভেতরটা বিরক্তিতে ভরে উঠল। পিহু কোনো উত্তর না দিয়েই ভেতরে চলে গেল। ইউসুফ এক দৃষ্টিতে পিহুর যাওয়ার পানে তাকিয়ে রইল। পরক্ষণেই সোমা আবারও কিছু মরিয়া হয়ে হেসে বললেন, তুমি হয়তো ভুল শুনেছ বাবা। এ বাড়ি তো দূরের কথা, পুরো মহল্লাতেই কেউ সাহস করবে না পিহু মায়ের সাথে উঁচু গলায় কথা বলার। ইউসুফের ঠোঁটে বিদ্রুপের রেখা ফুটে উঠল। শান্ত কণ্ঠে বলল, ভুলটা যেন আর না শুনি সেদিকে খেয়াল রাখবেন।
নয়তো ফল কতটা ভয়ঙ্কর হতে পারে তা কল্পনাও করতে পারবেন না হবু সৎ শাশুড়ি আম্মা। ইউসুফের শীতল কণ্ঠের ধমকে সোমার শরীরের ভেতরে কাঁপুনি ধরিয়ে দিল। সোমা আর কোনো উত্তর দিতে পারলেন না। মুখ কাচুমাচু করে নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন তিনি। ঠিক তখনই গার্ডসরা একে একে সব শপিং ব্যাগ নিয়ে ভেতরে ঢুকল। আঙিনায় দাঁড়িয়ে থাকা সোমা ও সোনালির চোখ ছানাবড়া হয়ে গেল। ওদের মনে প্রশ্ন জাগছে, কি আছে এতগুলো ব্যাগে? ইউসুফ দি কণ্ঠে বলল, আমার হবু বউয়ের জন্য কিছু কেনাকাটা করেছি। এখন থেকে এগুলো কেবলমাত্র সেই ব্যবহার করবে। সোনালির দুচোখে খুশিতে ঝকঝক করে উঠল। সে হাসি হাসি মুখে বলল, তাহলে এসব থেকে আমিও আমার পছন্দমতো জামাকাপড় নিয়ে পরতে পারব। ইউসুফ ভ্রু কুঁচকে সোনালির দিকে তাকিয়ে বলল, বড় আপা, ধৈর্য ধরুন। ব্যবহার করবেন ঠিকই, তবে আমার বউ ব্যবহার করার এক বছর পর থেকে সেই সব কাপড় আপনার ব্যবহারের জন্য উপযুক্ত হবে। তার আগে যদি কোনো জিনিস অন্য নিয়তে স্পর্শ করতে যান, তাহলে যেই হাত দিয়ে স্পর্শ করবেন সেই হাত আমি খুব যত্ন নিয়ে আপনার শরীর থেকে আলাদা করে দিব। বুঝতে পেরেছেন? ইউসুফের কথায় সোনালির মুখ লাল হয়ে উঠল রাগে আর অপমানে। যে কাজটা এতদিন সোনালি নিজে পিহুর সাথে করে এসেছে, আজ সেই কাজের পুনরাবৃত্তি কিনা ওর নিজের সাথেই হবে। এমন অপমান তার কপালে জুটল। সোনালি আর এক মুহূর্ত দেরি না করে গজগজ করতে করতে নিজ ঘরে চলে গেল। ইউসুফ গার্ডসদের ইশারা করল ব্যাগগুলো পিহুর ঘরের সামনে রেখে আসার জন্য। গার্ডসরা কাজ সেরে বাড়ি থেকে বেরিয়ে গেল। ইউসুফ সোমার সামনে এসে দাঁড়িয়ে ভারী কণ্ঠে বলল, বিকেলের মধ্যে আমি দুইটা আলমারি পাঠিয়ে দেব। আমার বউয়ের ঘরে সেগুলো বসানো হবে। সাথে একজন কাজের মেয়েও আসবে। সে শুধুমাত্র আমার বউয়ের প্রয়োজন অপ্রয়োজনের দিকে খেয়াল রাখবে। অন্য কারো জন্য তাকে কাজে লাগানোর চিন্তা করলে এরপর আর আপনাদের কিছু চিন্তা করার মতো অবস্থায় থাকতে হবে না। এই বলে ইউসুফ বেরিয়ে গেল। পিহু তখন ভেতরে যাওয়ার পর পরই নিজের রুমের দরজা বন্ধ করে দিয়েছিল। গার্ডসরা যে অগণিত কাপড় চোপড়ের ব্যাগগুলো তার ঘরের সামনে রেখে গেল তা নিয়ে পিহুর বিন্দুমাত্র আগ্রহ নেই। বাইরে গাড়ি স্টার্ট হওয়ার আর হর্ন বাজার শব্দ কর্ণপাত হতেই সোমার ধ্যান ভাঙল। হুড়মুড়িয়ে গেইটের দিকে ছুটে গিয়ে গেইট খুলে তাকাতেই দেখল ইউসুফের গাড়ি ইতোমধ্যেই বাড়ির ত্রিসীমানা পেরিয়ে গিয়েছে। গাড়ির শেষ দেখা মিলতেই সোনা শব্দ করে গেইট বন্ধ করে দিলেন। এক হাত বুকের উপর ও আরেক হাত কোমরে রেখে হাঁপাতে হাঁপাতে বললেন, ভাবছিলাম কোটিপতি ক্ষমতাধর বেড়ার নজর পড়ছে পোড়ামুখীটার উপর। ওর বদৌলতে অভাবন্টন সব মিটে যাবে। সোনালি বিয়ে একজন বড়লোকের ছেলের সাথে দিতে পারব। পোলা দুইটার ভবিষ্যৎ সুরক্ষিত হবে। আর আমরা বুড়ো বুড়ির বাকি জীবনটাও শান্তিতে কেটে যাবে। কিন্তু না রে, তা তো হলই না। পোড়ামুখীটা না জানি কি কালা জাদু করেছে ওই রাজপুত্রের মতো ছেলেটার উপর, যার জন্য সে খালি ওকেই দেখছে। পোড়ামুখীটার সুখের জন্য পারে না তো আকাশের চাঁদটাও নামিয়ে ওর সামনে বসিয়ে দেয়। কথাগুলো বলতে বলতে সোমা বারান্দায় এসে দাঁড়ালেন। তখনই তার চোখ পড়ল ডান পাশে পিহুর ঘরের সামনে স্তূপ হয়ে থাকা শত শত শপিং ব্যাগগুলোর উপর। সোমা চোখে মুখে আফসোসের ছাপ ফুটিয়ে তুলে বললেন, হায় হায় রে, এত এত দামি কাপড় চোপড়গুলো কেমন অবহেলায় মেঝের উপর পড়ে আছে। আর কি কপাল আমাদের, একটা কিছুও ছুতে পারব না। ছুলেই নাকি আমাদের হাত শরীর থেকে আলাদা করে দেবেন এমপি সাহেব। অথচ যার জন্য এতগুলো জিনিস রেখে গেলেন সে দিব্যি ঘরের দরজা আটকে ভেতরে বসে আছে। আর আমরা, আমাদের এই অবস্থাগুলো চেয়ে চেয়ে দেখতে হবে শুধু। পোড়া মুখিটাকে তো এখন কিছু বলতেও পারব না, কে জানে কোনো দিক দিয়ে কে কি শুনে ফেলবে। তারপর যদি এমপি সাহেবের কানে যায় তাহলে তো আর রক্ষা নাই। একবার চালাকি দিয়ে বেঁচে গেছি, আবার যে পারব তার কোনো ভরসা নাই। বিলাসবহুল শোবার কক্ষের আবছা আলোর নিচে বিশাল এক কিংসাইজ বেডে ঘুমিয়ে আছেন সুদর্শন পুরুষ তেজওয়ার খান। তেজের আধখানা পিঠ অনাবৃত, শরীরের বাকি অংশটুকু মোটা শুভ্র কম্বলের আড়ালে ঢাকা। ফর্সা শরীরের শুভ্র রংটা অন্যরকম সুন্দরভাবে ফুটে আছে যেন। ঘুমন্ত অবস্থাতেও একজন মানুষকে এত সুদর্শন লাগতে পারে তা তেজকে না দেখলে বোঝা সম্ভব হতো না হয়তো। তেজের ধারালো চোয়ালের একপাশে খোঁচা খোঁচা দাড়িগুলো চিকচিক করছে। প্রশস্ত কাঁধ ও শরীরের গড়ন শক্তপোক্ত। মাথার চুলগুলো কিছুটা এলোমেলো। বিছানার পাশে রাখা মার্বেল টপ সাইড টেবিলের উপর থাকা ফোনটা খানিকক্ষণ পর পরই ভাইব্রেট করছে। যেদিকে তেজের খেয়াল করার কোনো সময় নেই, সে নিজের ঘুম নিয়েই ব্যস্ত। ফোনের পাশেই পড়ে আছে আধখাওয়া রেড ওয়াইনের একটা গ্লাস। সেই সময় রুমের দরজা খুলে তড়িঘড়ি করে ভিতরে প্রবেশ করলেন তেজের ছোট ভাই নির্ঝর খান। নির্ঝর দ্রুততার স্বরে বলল, তেজ ভাই, উঠো প্লিজ। বাবা অনেক সময় ধরে তোমাকে কল করে না পেয়ে এবার আমাকে কল করেছিলেন। আধ ঘন্টার মধ্যে যদি তুমি খান ভিলায় না পৌঁছাও তাহলে অনেক বড় ঝামেলা পেকে যাবে ভাই। নির্ঝরের কথা তেজের কর্ণকুহরে পৌঁছাতে পারল কিনা তা বুঝতে সে সক্ষম হল না, কারণ তেজ এখনও আগের ন্যায় ঘুমিয়ে আছে। পরক্ষণেই নির্ঝর নিজের নখ কামড়াতে কামড়াতে ভাবল, কি করি কি করি কি করি এখন আমি? তেজ ভাই তো মনে হচ্ছে কড়া ডোজ নিয়েছে রাতে। এই ঘুম এবার ভাঙাবো কিভাবে আমি? উফহ, আমার মাথা কাজ করছে না। ওই দিক থেকে বাবা যেভাবে বললেন, আজ অন্য কারোর গর্দান না কাটা পড়লেও আমারটা যে মিস যাবে না তা আমার বুঝতে বাকি নেই। কিয়ৎক্ষণ চিন্তাভাবনা করার পরই নির্ঝরের মাথায় একটা বুদ্ধি এল। নির্ঝর এক দৌড়ে রুমের বাহিরে গিয়ে রান্নাঘর থেকে একটা পেঁয়াজ কেটে আনল। অতঃপর পেঁয়াজটা তেজের নাকের উপর ঘষে দিল।
যেন পেঁয়াজের কড়া গন্ধে তেজের নেশা ছুটে যায় আর সে ঘুম থেকে জেগে উঠে। আর এই যাত্রায় নির্ঝরের আইডিয়াটা কাজেও দিল। নির্ঝর ঝাঁপ দিয়ে বিছানা থেকে নেমে খানিকটা দূরে গিয়ে দাঁড়াল। হাতে থাকা পেঁয়াজের টুকরোটা অনেকটা দূরে পর্দার আড়ালে ছুঁড়ে মারল। তেজ হাঁচি ফেলে ঝট করেই শোয়া থেকে উঠে বসে রাগে চেঁচিয়ে বলল, কোন শালার পুতে আমার এত সাধের ঘুমটার দফারফা করল রে। শালারে হাতের কাছে পাইলে চিরে দুই ভাগ করে আবার জোড়া লাগাব। তখনও পুরোপুরি চোখ মেলেনি তেজের। ওয়াইনের ঘোর এতটাই প্রখর ছিল। তেজের রাগী স্বরে বলা কথাটুকু শুনে নির্ঝরের কলিজার সবটুকু পানি যেন শুকিয়ে মরুভূমিতে পরিণত হয়েছে। তেজ দুহাতে নিজের চোখ ঘষল খানিকক্ষণ। পরপরই চোখ থেকে হাত সরিয়ে সামনে তাকাতেই নির্ঝরকে জড়সড়ভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কিছু বলতে নিবে তার আগেই নির্ঝর ভীত স্বরে বলল, ভাই, আমার কোনো দোষ নেই। আমি সম্পূর্ণ নির্দোষ। বাবা কল করেছিলেন। আধ ঘণ্টার মধ্যে তোমায় বাসায় ডেকেছেন। বাসায় কোনো জানি নিশু না টিস্যু এসে বসে আছেন। আর সেই মেয়ে নিজেকে তোমার সন্তানের মা বলে দাবি করছেন। এ নিয়ে বাবা তোমার উপর হেব্বি ক্ষেপে আছেন। পরিস্থিতির এমন অবস্থা দেখে আমি বাধ্য হয়েছি তোমায় এভাবে ঘুম থেকে জাগাতে। এক নিঃশ্বাসে সবগুলো কথা বলে নির্ঝর জোরে জোরে শ্বাস ফেলতে শুরু করল। তেজের ঘাড়ের রগগুলো ফুলে উঠেছে মুহূর্তেই। দুচোখের হালকা নীলচে বর্ণের মণির চারপাশে থাকা সাদা অংশ রাগে লালচে বর্ণ ধারণ করেছে। তেজ নিজের শরীরের উপর থাকা শুভ্র রঙের কম্বলটা সরিয়ে বলল, যাদের স্পার্ম দিয়েছি তারা তো এখনও পর্যন্ত নিজেকে প্রেগন্যান্ট বলে দাবি করল না। আর যাকে ছুঁইনি পর্যন্ত সে এসে বলছে সারপ্রাইজ, তুমি বাবা হতে যাচ্ছ। ভাই, আমার স্পার্ম কি এবার বাতাসে উড়ে বেড়াচ্ছে? আর যার তার কাছে চলে গিয়ে আমাকে তাদের সন্তানের বাবা বানিয়ে দিচ্ছে। নির্ঝর মনে মনে বলল, তেজওয়ার খানের স্পার্ম যদি সত্যিই বাতাসে উড়ে তাহলে তো নারীরা হাঁচি দিলেও গর্ভবতী হয়ে যাবে, আমি শিওর।